একটা ব্রন স্টিকের সাহায্যে এত সুন্দর করে তারসেলটা সেট করে ফেলছি, ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। একটা ড্রেস যখনই বানাতে যাবেন তখন কিন্তু আসলে যে বানায় সেই বোঝে যে ড্রেসের সাথে ম্যাচিং করে লেস নেওয়া, ঘুঁটি নেওয়া, তারপরে দেখা যাচ্ছে তারসেল কিনে নিয়ে আসা, এই ম্যাচিং জিনিসটা কিন্তু আসলে ম্যাচিং না হলে ড্রেস যতই সুন্দর করে বানান না কেন আসলে দেখতে ভালো লাগে না। তো আমি প্রথমেই ড্রেসের কাপড় যখন পাই, পাওয়ার পরে তখন দেখা যাচ্ছে আমি নিজে সুন্দর করে হচ্ছে লেস কিনে নিয়ে আসি, তারপরে তারসেল কিনে নিয়ে আসি, সেটার সাথে কিভাবে কোন জিনিসটা সেট করতে হবে সম্পূর্ণটাই আমার উপর কাস্টমাররা ডিপেন্ড করে। তো আমি যখনই তারসেলটা কিনে নিয়ে আসি, তারসেল সেট করাটা এতটা পরিমাণে কষ্ট হচ্ছিলো, সেটা আসলে যে সেট করে সেই বোঝে। আর এই জিনিসটা কিন্তু সেট করতে গেলে আসলেই সমস্যা হয়, কারণ যেহেতু আমি নিজে তৈরি করি নাই, তৈরি করা জিনিস নিয়ে আসা এক ধরনের আর নিজে তৈরি করা এক ধরনের। তো ব্রন স্টিক দিয়ে দেখেন সুন্দর করে তারসেল ঘুন্টির আগাতে যখনই তারসেল সেট করতে যাবেন তখন কিন্তু আসলে তারসেলটা সুন্দর করে সেট করা যায় না। ব্রন স্টিকের সাহায্যে এরকম দিয়ে সামনের দিকে যেহেতু গোল থাকে, ওই গোলটা দিয়ে এক সাইডে দিয়ে আর এক সাইড থেকে টান দিলে সুন্দর করে সেই জিনিসটা বের হয়ে আসে। তারপরে সুতাটা ম্যাচিং করে নেবেন। এটা হচ্ছে অনেকে হচ্ছে সিলভার কালার বলে, তবে সুরমা কালার সুতাটা আমি বলি, যেটা যে সুরমা কালার সুতা দিয়ে সুন্দর করে ম্যাচিং করে এটার সাথে কিন্তু সুন্দরভাবে হচ্ছে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে গিট্টু দিলে অনেক সুন্দরভাবে সেট হয়ে যায়। সেট করার পরে কিন্তু আসলে এটা কোটিতে সেট করে ফেলবেন। আর অনেকে হচ্ছে সেলাই করে, তবে সেলাই করলে যেহেতু তারসেলটা অনেক চিকন, ফিনিশিংটা ভালো হবে না। হাতের সাহায্যে আমি এই সেলাইটা করে সুন্দর করে গিট্টু দিয়ে মজবুত করে ফেলেছি। তো ফাইনালি কিন্তু হচ্ছে তারসেলটা দেখেন এক সাইড থেকে নিয়ে আর এক সাইডে এভাবে বের করে তারপরে হচ্ছে যেভাবে প্যাচ দিয়ে সুন্দর করে হচ্ছে সেট করে ফেলছি, কারণ কেনাটা আসলেই নিয়ে আসে বাসায় যখন সেট করতে যাবেন অনেক কষ্ট হয়ে যায়। তবে যারা কিনে নিয়ে আসবেন, কারণ সবাই কিন্তু বানাতে পারে না, কিনে নিয়ে এসে বানালে ঠিক এরকম করে সেট করে ফেলবেন। সত্যি কথা বলতে যত কাস্টমারই আসে আমাকে যখন ড্রেস বানাতে দেই, কেউ কিন্তু কোনো সময় কোন ড্রেস কীভাবে বানাইতে হবে কখনোই বলে নাই। আর এই জিনিসটা আমার খুবই ভালো লাগে, কারণ সবাই জানে যে আমি আমার মতন করেই তৈরি করে দিব, সে যতই তার তার মতন করে বলুক না কেন। কারণ ড্রেস যখন হচ্ছে নিয়ে আসে, ড্রেসের কাপড় যখন নিয়ে আসে, তখন হচ্ছে আমি ড্রেসের কাপড় অনুযায়ী ড্রেস ওর মানে তার তার অনুযায়ী সেই অনুযায়ী আমি আমার নিজের মতন করে ড্রেস বানিয়ে দিই। আসলে খুবই ভালো লাগে, কারণ কোনো কাস্টমারই কখনোই আজ পর্যন্ত নারাজ হয় না, কারণ জানে যে আমার উপর একটু আস্থা আছে যে যখন আমি ড্রেসটা বানিয়ে দিব যে কেমন হবে সেই ড্রেসটা। তো ফাইনালি কিন্তু হচ্ছে কোটিটা আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে আসলে আমি ড্রেস বানানোর ভিডিও যেহেতু দেখাই নাই, শুধু হচ্ছে তারসেল সেট করা দেখাইছি, যার কারণে হচ্ছে অন্য কিছু দেখালাম না। তবে হ্যাঁ, আপনারা যদি কেউ চান কোনো ধরনের ড্রেসের হচ্ছে ডিজাইন কিংবা হচ্ছে কোনো ড্রেস বানাই কিভাবে কী ধরন করে বানাবো, আপনারা দেখলে সেটা শিখতে পারবেন, সেটা যদি আমাকে কমেন্টের মাধ্যমে জানান তাহলে অবশ্যই আমি সেই ভিডিওটা আপনাদের মাঝে আপলোড করবো ইনশাল্লাহ। আমি চেষ্টা করি ভিডিওটা একটু দেরি করে হলেও দেখা যাচ্ছে যে চেষ্টা করি আপনাদের মাঝে সেটা পরে হচ্ছে শেয়ার দিতে। তো ফাইনালি হচ্ছে কোটি যখন সেট করে ফেলছি, দেখেন নিচে যখন ফেলবো কোটিটা আসলেই ভালো লাগতেছিল, কারণ এই এই কোটিগুলো হচ্ছে এরকম হচ্ছে নর্মাল লেস দিয়ে তারপর হচ্ছে এরকম হচ্ছে তারসেল সেট করে কত যে ভালো লাগে দেখতে। কারণ একটু ফিতা দিয়ে যখন তৈরি করে এরকম বানাবেন আসলে কিন্তু ওইরকম ভালো লাগে না। নর্মাল সুতি কাপড়ের কোটির যেটা হয় সেটা কাপড় দিয়ে তৈরি করলে সমস্যা হয় না। তবে হ্যাঁ, একটু ভালো একটু গর্জিয়াস কাপড়ের মধ্যে এরকম চেষ্টা করবেন আপনারা হচ্ছে তারসেল কিনে নিয়ে এসে এরকমভাবে বানিয়ে হচ্ছে কোটিটা সেট করতে। তো ফাইনালি হচ্ছে কোটি বানানো কমপ্লিট হয়েছে, কেমন হয়েছে সেটা তো অবশ্যই বলবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও কিছু একটা আবারও আপনাদের জন্য নিয়ে আসবো। আজ এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল নেক্সট ভিডিওর অপেক্ষায়। আসসালামু আলাইকুম।